দেশের দুর্বল ব্যাংক গ্রাহকদের স্বস্তির সুখবর দিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। ব্যাংক খাতের প্রতি গ্রাহকদের আস্থা ফেরাতে সংস্কারের ব্যাপক ইঙ্গিত দিয়েছেন তিনি এবং চলতি বাজেটে ব্যাংক খাতের সংস্কারের জন্য রাখা হয়েছে পঁচিশ হাজার কোটি টাকা। এই বাজেট নিয়ে ব্যাংক খাত কতটুকু সংস্কার হবে এ বিষয়ে কথা বলেছেন তিনি। এগুলো নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে Bangla news twenty four dot com নামে অনলাইন একটি পত্রিকা, যেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে দুই জুলাই দুই হাজার পঁচিশ। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, দুর্বল ব্যাংকের দুর্বলতা কাটাতে সংস্কার চলছে, অর্থ উপদেষ্টা। তো দুর্বল ব্যাংকের সংস্কার নিয়ে কি উদ্যোগ গ্রহণ করেছে অর্থ উপদেষ্টা, এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চলুন শুরু করা যাক। দুর্বল ব্যাংকগুলোর কাঠামোগত দুর্বলতা কাটিয়ে তোলার পাশাপাশি গ্রাহকের আস্থা ফেরাতে সংস্কার কার্যক্রমে গতি আনা হয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বুধবার দুই জুলাই রাজধানীর পুরানা পল্টনে S M E foundation E R F media award দুই হাজার পঁচিশ পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, ব্যাংকিং সেক্টরে বড় ধরনের সংস্কার প্রয়োজন রয়েছে। দুর্বল ব্যাংকগুলো নিয়ে কাজ চলছে। গ্রাহকদের ডিপোজিটের টাকা ফেরত দেওয়ার নিশ্চয়তা নিশ্চিত করতে হবে। বর্তমান অর্থনৈতিক কাঠামোর অসমতা নিয়ে প্রশ্ন তুলে উপদেষ্টা বলেন, এখন ব্যাংকের স্ট্রাকচারে ঝামেলা চলছে, তারপরও ষাট থেকে বাষট্টি হাজার কোটি টাকা আমরা এনার্জি খাতে দিয়ে দিচ্ছি। সেখানে এসএমই যেন কোনো বিষয় না, এটা পরিবর্তন করতে হবে। সরকারি অর্থের যথাযথ ব্যবহার এবং কর ব্যবস্থায় সুশাসন প্রতিষ্ঠার প্রয়োজনীয় কথা উল্লেখ করে ডক্টর সালেহউদ্দিন বলেন, আর্থিক ব্যবস্থাপনায় স্বচ্ছতা রাখতে হবে। নেগেটিভ রিপোর্ট আমাদের বেকায়দায় ফেলে দেয়। এনবিআর এর ক্ষেত্রেও অনেক ঝামেলা পোহাতে হয়েছে। অর্থের অপচয় রোধ করতেই হবে।